একটা গরু মাঠে দিন রাত্রি লাঙল চাষ করতো, কিন্তু তারপরও তার মালিক তাকে একটুও খাবার দিত না, বরং তাকেই তার মালিকের জন্য দিনভর অনেক পরিশ্রম করে রান্না করতে হতো। সে অনেক রান্না করতো তার মালিকের জন্য, আর তার মালিক খাওয়ার পর যেটুকু বেঁচে থাকতো তারপরে সে সেটা খেত। কিন্তু একদিন সে রান্না করতে করতে ঘুমিয়ে পড়লো এবং ঘুম থেকে উঠে দেখলো একটা খাবারও তার কাছে নেই। তাই সে তার ফোন দিয়ে পুলিশ স্টেশনে ফোন করলো। তার কথা শুনে পুলিশরা সঙ্গে সঙ্গে চলে এলো তার কাছে তার দুঃখের কথা শুনতে। সে বলল, আমি যদি আমার মালিককে না খাবার দিই তাহলে আমাকে প্রচণ্ড মারবে। এই কথা শুনে পুলিশেরা ভীষণ দুঃখ পেল এবং তার গলা জড়িয়ে ধরলো, বললো, ঠিক আছে, আমরা তো আছি। এরপর পুলিশেরা কিছু বাঁদরকে অ্যারেস্ট করলো, কারণ গরুটার মালিক আগে থাকতেই সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছিল গরুটা সবসময় কি করে, আদৌ কাজকর্ম করে কিনা সেগুলো দেখার জন্য। তো পুলিশেরা সেই সিসি ক্যামেরা থেকে দেখলো যে যখন গরুটা ঘুমোচ্ছিল তখন কিছু বাঁদর এসে সেই খাবারগুলোকে খেয়ে গেছে আর কিছু খাবার অনিষ্ট করে চলে গেছে। তাই এখন পুলিশ ওই বাঁদরগুলোকে অ্যারেস্ট করে নিয়েছে। তাহলে বন্ধুরা, তোমরা কি বুঝলে? কখনো কারোর অনিষ্ট করতে নেই, তাই তো? তাহলে এই ভালো গরুটার জন্য একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটিকে প্রেস করে দাও।